এই যে কস্টিপ নিয়ে নিলাম, কস্টিপ নিয়ে এই যে গাছটা কাটছি না, ঠিক এটার মাঝখান দিয়ে ঢুকিয়ে দিব। এই যে মাঝখানে ঢুকিয়ে দিয়ে এই যে এই যে এটা একটা সুবর্ণরেখা, আর এটা হচ্ছে ওরে শোয়া রাখছিলামই হয়ে গেছে লাল বকফুল, হ্যাঁ রজনীগন্ধা। আর মনটা খারাপ, কিন্তু খুশি হয়ে গেছি এই গাছটা দেখে। এটা আমার অনেক দিনের শখ ছিল, আজকে অবশ্যই হাতে পেয়ে গেছি। এই যে দেখো সারপ্রাইজ, এটা হচ্ছে একটা অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়াম গাছ আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, অবশ্যই সেটা অনলাইনে নিয়ে আসছি। এই যে অনলাইনে অ্যাডেনিয়াম চলে আসছে আমার বাড়িতে। তো আমি এটা এখন লাগাবো। লাগানোর আগে যেটা করব, আমার এই অ্যাডেনিয়াম গাছটা কিন্তু দুইটা শাখা আছে, তো আমি এটাকে একটু কাটিং করে তারপরে লাগাবো। অ্যাডেনিয়াম তো সবসময় শক্ত মাটি পছন্দ করে। তো দেখো আমি এটা লাগানোর আগে যেটা করতেছি, এই যে দেখো এই একটু কাটিং করে দিলাম, একদম নরম। আর শুধু এটার জন্যই আমি এই চাকুটাকে কিনছি। একই জায়গায় এটাকেও কাটবো, তাই এটাকে একটু হালকা কাটিং করে দিলাম। কস্টিপ নিয়ে আসো জল, হ্যাঁ চিকনগুলো যেগুলো দেখো সামনের এখানে আছে, কস্টিপ নিয়ে আসো।
আসছি। মা মা ও মা মা।
কস্টিপটা দিয়া তারপরে এখন এটাকে পেঁচাবো একটু, দাঁড়াও আর একটু কাটি, মানে হাফ কেটে দিব। হাফটা কাইটে কস্টিপ পেঁচায় রাখলে কী হবে জানো, এখান থেকে শিকড় বের হয়ে যাবে। এই যে এখন পেঁচায় রেখে দিব, তারপরে এটাকেও লাগিয়ে দিব, তাহলে একসাথে আমার তিনটা গাছ হয়ে যাবে, একের ভিতরে তিন। এই যে কষ বের হয়ে গেছে, এখন ডাইরেক্ট এটাকে কস্টিপ পেঁচায়া তারপরে মাটিতে লাগাই দিব। তো তারাও কস্টিপটা নিয়ে আসো, কস্টিপটা পেঁচাই। এই যে কস্টিপ নিয়ে নিলাম, কস্টিপ নিয়ে এই যে গাছটা কাটছি না, ঠিক এটার মাঝখান দিয়ে ঢুকিয়ে দিব। এই যে মাঝখানে ঢুকিয়ে দিয়ে এই যে পেঁচায়া, ওকে, এই যে একটা প্যাচ দিলাম। আবার এইটাকেও কিন্তু প্যাচ দিতে হবে, নাহলে গাছটা দুর্বল হয়ে গেছে, ফুলে যাবে। যার জন্য এই যে এটাকে পেঁচিয়ে রাখলাম, ঠিক আছে। এখন সেম এটাও একইভাবে এই যে কস্টিপ নিয়েছি, এই যে জায়গাটা কেটেছি যে জায়গাটা, সেইখানে একটু কাত করে কস্টিপটাকে এইভাবে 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 করে এই যে আর একটু ঢুক যতটুকু পারলাম। এই ডালটা ছোট তো, এই যে ঢুকায় দিয়া আবার এটাকে আইনা এই যে পেঁচায় দিলাম, কোনো মাটি টাটি ছাড়া জাস্ট কস্টিপ দিয়ে পেঁচায় দিলাম। এই যে অর্ধেকটা কাটা আর অর্ধেকটা এইভাবে পেঁচানো, ঠিক আছে। এই যে তো অ্যাডেনিয়ামের জন্য এখন আমি বাসন রেডি করি নাই। এই যে একটা one time glass, one time গ্লাসে বালু দিছি, বালু দিয়ে আমি লাগিয়ে দিব। এই যে পাথরটা, আমি পাথরটার মধ্যে অ্যাডেনিয়ামটাকে বসাবো। মূলত এই যে তার যে ফাঁকাটা আছে এটা যেন এই পাথরটার মধ্যে বসে। তো এই পাথরটার মধ্যে বসিয়ে আমি যে বালু, নিচে বালু আছে আর উপরে মাটি দিয়ে তাকে লাগিয়ে দিব আর কি। এইভাবে পাথরটা দিব আগে, পাথরটা দিয়ে তারপরে তাকে আমি বসায় লাগাই দিব। এই যে পাথরটার মধ্যে তাকে এইভাবে বসায়া এখন চতুর্দিক থেকে মাটি দিয়ে ঝুরঝুরা করে শুধু আটকায় দিব আর কি। তো এইভাবেই আমার অ্যাডেনিয়ামের চারা কিন্তু লাগানো শেষ। নিচে বালি দিছি, বালির উপরে একটা পাথর বসায়া শুধু শিকড়গুলো ঢাইকা দিছি, এই সাদা অংশ কিন্তু রয়ে গেছে। মানে এতটুকু হয়তো বা ঢাইকা দেওয়া দরকার ছিল, আমি জানি না, আমার এটা সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, এটাই ফার্স্ট টাইম লাগানো। ইউটিউব দেখে আমি যতক্ষণ বুঝছি যতটুকু সেইভাবে লাগাইলাম যে তার শিকড়টা উপরে গ্রো করতে হবে, মোটা হতে হবে, যার জন্য এইভাবে। আর আমি কিন্তু এইভাবে কাটা দিচ্ছি যেন অলরেডি সে এখান থেকেই চারা হয়ে বেরোয়। মাসখানিক পরে এখান থেকে শিকড় দেওয়ার কথা, দেখি হ্যাঁ এখন জানি না সঠিক লাগানো হইলো কি না। তোমরা অবশ্যই কমেন্টে জানাও যারা যারা এটা লাগায় অভ্যস্ত বা এটা তোমরা আগে যাদের বাড়িতে আসছে এটা কিভাবে হয়, সেটা যে আমার যে ভুল হয়েছে না ঠিক হয়েছে এটা জানায়ও। তো এই তো আমি আমার নিজের মতো করে আমার সবচেয়ে পছন্দের গাছটা লাগিয়ে ফেললাম। কিন্তু এখন যেহেতু বৃষ্টি বৃষ্টি সিজন আর রোদ্রের তাপও খুব একটা কড়া নাই, যার জন্য এটাকে আমি ছাদেই রেখে দিব, আর নয়তো বা আমি এটা শেডের মধ্যে রেখে দিতাম। তো চলো এটাকে আমি রেখে দিই জায়গা মতো। এই যে এখানেই থাক, হালকা শেডে হালকা ইয়েতে খুব একটা রৌদ্র লাগবে না, আবার কড়া ইয়েতেও পড়বে না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।